তো শীত মানেই হচ্ছে পিঠাপুলির আয়োজন। তো শীতের সময় পিঠাপুলি না খেলে কেমন হয়? তো আজকের আয়োজনে থাকছে পুলি পিঠার আয়োজন আর কি। পুরো ভিডিও জুড়ে থাকছে পিঠা বানানো। তো ভিডিওটি দেখলে আশা করছি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণ নারকেল কুড়ানো, সাথে চিনি দিয়ে হাত দিয়ে মেখে নেওয়া হচ্ছে, সাথে কিছু গোটা মশলাও দিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন মাটির চুলায় তো বিকেল টাইমে এই পুলি পিঠা তৈরি করার জন্য যে পুরটা দরকার, তো ওইটাই আমি হচ্ছে কড়ার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি মাটির চুলায়। তো এই কাজটা একটু সময়ের ব্যাপার, তো একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আর এদিকে নিহাল আর নিহালের বাবা বসেছিল আর কি। তো পুরটা তৈরি করা হয়েছিল বিকেল টাইমে, এখন মোটামুটি সন্ধ্যার পরে তো সবার জন্য পুলি পিঠা তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পুর, আর এখানে পিঠা তৈরি করার জন্য আটাও রেডি করে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো তৈরিও করে নিয়েছি। তো এই কাজটা আমি আর আমার শাশুড়ি মা বসে বসে করছিলাম সন্ধ্যার পরে আর কি। তো এই পুলি পিঠা খেতে খুবই মজা হয়। তো শীতের সময় পিঠাগুলো বেশি খাওয়া হয়, আর শীতের সময় পিঠাগুলো খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একে একে ভিতরে পুর দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে হাত দিয়ে চেপে একটু নকশা করে নিলেই হয়ে যাবে। তো এই কাজটা করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা দুজনে মিলে করে নিচ্ছিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেকগুলাই তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় কড়াইটা বসিয়ে বেশ অনেকটা পরিমাণে তেল দেওয়া হয়েছে। তো ডুবো তেলে এটা ফ্রাই করে নিতে হবে। তো খুবই লো হিটে এটা ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে হবে কি পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণে পিঠা দিয়ে দেওয়া হচ্ছে একে একে। এখন হচ্ছে এক পাশ ভেজে আর এক পাশ ভেজে নিতে হবে উল্টে পাল্টে আর কি। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন পিঠার কালারটা আস্তে আস্তে ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি। তো খুবই সুন্দর লাগছিল পিঠাগুলো দেখতে। তো ছোট বড় সবাই এই পিঠাটা খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন একবার ভেজে উঠিয়ে নেওয়া হবে এখন আর কি। তো কালারটা অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে এ পর্যায়ে।
তো যাই হোক, পিঠাগুলো এখন উঠিয়ে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। তো একবার উঠিয়ে নিয়ে আবার এভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো সবগুলা পিঠা এভাবে ভেজে নিতে হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।